পাঠান, জওয়ান ও ডানকি দিয়ে গত বছর দুর্দান্ত প্রত্যাবর্তন করেছিলেন শাহরুখ খান। তবে চলতি বছর অভিনেতার নতুন কোনো সিনেমা মুক্তি পায়নি। পর্দায় শাহরুখকে দেখতে বেশি দিন অপেক্ষায় থাকতে হবে না ভক্তদের। আগামী বছরই নতুন সিনেমা নিয়ে আসছেন তিনি। দিনক্ষণও প্রায় চূড়ান্ত। এর মধ্যেই জানা গেল শাহরুখের আরও দুই সিনেমার খবর।
সুজয় ঘোষের বহুল প্রতীক্ষিত কিং সিনেমায় দেখা যাবে শাহরুখ খানকে, এটা নিশ্চিত। আগামী বছরের শুরুতে মেয়ে সুহানা খানের সঙ্গে এই সিনেমার শুটিং শুরু করবেন তিনি। এটি পুরোপুরি অ্যাকশন থ্রিলার ঘরানার। কিং নিয়ে ভক্তদের প্রত্যাশা যখন চরমে, তখন জানা গেল শাহরুখের অন্য সিনেমার খবর। জানা গেছে বলিউডের জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি স্ত্রী নির্মাতা অমর কৌশিকের নতুন সিনেমায় দেখা যাবে মিস্টার খানকে। স্ত্রী ফ্র্যাঞ্চাইজির মাধ্যমে অমর কৌশিক বুঝিয়ে দিয়েছেন তিনি ভৌতিক বা অতিপ্রাকৃতিক ঘরানার চলচ্চিত্র বানাতে সিদ্ধহস্ত। স্ত্রী টু চলতি বছরের অন্যতম হিট সিনেমা। এবার তিনি শাহরুখকে নিয়ে সিনেমা করতে চলেছেন। জানা গেছে এটিও হতে যাচ্ছে হরর ধাঁচের জঙ্গল অ্যাডভেঞ্চার। অমর কৌশিক ও প্রযোজক দীনেশ বিজনের সঙ্গে একটি বিগ বাজেট অ্যাডভেঞ্চার চলচ্চিত্র নিয়ে আলোচনা করছেন শাহরুখ। এখন পর্যন্ত তিনটি মিটিং হয়েছে, তবে সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। অন্যদিকে the family man Farsi নির্মাতা রাজু ডিকের সঙ্গে কাজ করতে চলেছেন শাহরুখ। এই আলোচিত নির্মাতা জুটির সঙ্গে এর আগেও শাহরুখের কাজের খবর চাউর হয়েছিল, তবে তখন সেই প্রকল্পটি হয়নি। জানা গেছে এখন আবার শাহরুখ রাজু ডিকের সঙ্গে কাজ করতে চাইছেন। এটি হবে অ্যাকশন কমেডি ঘরানার। এছাড়া বেশ কিছু দক্ষিণী পরিচালকের সঙ্গেও কথাবার্তা বলছেন কিং খান, সেগুলো মূলত অ্যাকশন চলচ্চিত্র। শাহরুখ আপাতত পাঠান বা জওয়ানের মতো পুরোপুরি অ্যাকশন সিনেমা করতে চাইছেন না। এ কারণেই তিনি তিন ধরনের সিনেমা বেছে নিয়েছেন। সুজয় ঘোষের সিনেমাটি অ্যাকশন থ্রিলার ধাঁচের, অমর কৌশিকের সঙ্গে জঙ্গল অ্যাডভেঞ্চার এবং রাজু ডিকের সঙ্গে অ্যাকশন কমেডি সিনেমা নিয়ে আসছেন তিনি। এই তিন পরিচালক কি ভিন্ন রূপে পর্দায় তুলে ধরতে পারবে বলিউডের বাদশাকে, তা তো সময়ই বলে দেবে। Mario Sen, Showbiz Tonight.